2000 টিয়া দিয়া মানে।
কি অবস্থা?
আমরা একসাথে স্মরণ করতে হবে। আমি 5ই আগস্টের যারা এই দেশ স্বাধীন করার জন্য, নতুনভাবে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছে, যে ছাত্র আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অঙ্গহানি হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করে। যাদের কারণে আজকে আমরা খোলামেলাভাবে স্বাধীনভাবে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, সেই স্বাধীনতা দিবস বিজয় মেলা উদযাপন করতে পারতেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, যিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, তার অবদানে আমরা আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সর্বোপরি এখানে আমরা অনেক শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বিজয় মেলা উদযাপন করতে পারতেছি। এলাকার মা বোন যারা আসতেছে, তারা সুন্দর হাসি মুখে এখান থেকে আসতেছে, যাচ্ছে। এটাই আমাদের কামনা, এটাই আমরা সাকসেস বলে আমি মনে করি। প্রশাসন ভাইরা অনেক আমাদেরকে সহযোগিতা করেছে, মেলা কমিটি যারা আছে তাদেরকে অনেক সহযোগিতা।
হ্যাঁ, যে মেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাঁচলাইশ 3 নম্বর ওয়ার্ড নাসিরউদ্দিন কলেজের মধ্যে আজকে যে বিজয় মেলা হচ্ছে, এটা আমাদের বিএনপির উদ্যোগে আজকে আমরা একটা বিনোদনমূলক এবং বিজয় মেলা উদযাপন করতেছি। সেই জন্য আমরা প্রথমেই স্মরণ করছি আজকে মহান বিজয় দিবসে আমাদের যে শহীদ ভাইরা, যাদের বিনিময়ে, যাদের আত্মত্যাগের আমরা এই স্বাধীনতা পেয়েছি, আজকের বিজয় পেয়েছি, তাদের রুহে মাগফিরাত কামনা করছি। এবং জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবে নিহত সকল শহীদদের প্রতি স্মরণ করছি। এবং আজকে আমাদের পাঁচলাইশের মধ্যে যে একটা বিজয় মেলা হচ্ছে, এটা শুধু পাঁচলাইশে না, আমরা দেখতেছি অনেক জায়গা থেকে এখানে মানুষ বিনোদনের জন্য আসতেছে। আজকে আমাদের মা বোনেরা, ভাই, ছেলেমেয়েরা, বন্ধু বান্ধব সবাই এই বিজয় মেলা উপলক্ষে অনেক আনন্দ উপভোগ করতেছে। সেজন্য আজকে আমি হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি আল্লাহর দরবার, আমরা একটা সুন্দর বিজয় মেলা উপহার দিতে পেরেছি পাঁচলাইশের মধ্যে। আজকে মানুষ এই 16-17 বছর স্বৈরাচারী সরকারের ফ্যাসিস্ট হাসিনা দূর বিষয়, যখন মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, আজকে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবে নতুন বাংলাদেশ, নতুন বাংলা আজকে প্রথম এই বিজয়ের মাসে আমরা একটা যে
মেলায় সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই বিনোদন যাতে পাঁচলাইশের ঘরে ঘরে এবং অত্র এলাকায় পৌঁছে দিতে পারে এবং সবাই উপভোগ করতে পারে, তার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, সবাই যেন শান্তি শৃঙ্খলা রক্ষা করে মেলা কমিটি এবং কর্মী ভাইয়েরা এবং এলাকার মানুষ যাতে সার্বিক সহযোগিতা করে সেই সহযোগিতা আশ্বাস চাই এবং সবাইকে এলাকাবাসীর পক্ষ থেকে যারা বিনোদনকারী আসবেন মেলায় সমাগত পুরুষ মহিলা সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং মেলাকে সার্থক করার জন্য।
উদ্যোক্তা হিসাবে চাচ্ছি কি, এই এলাকার মানুষ অনেকদিন বিনোদন থেকে দূরে আছে।
জি জি
হ্যাঁ, আমি চাচ্ছি ওরা বিনোদন পাক, এখানে মেলাতে আসুক, সবাই দেখুক, কেনাকাটা করুক, বিভিন্ন বিনোদন রয়েছে, ওরা বিনোদন ছোট ছোট বাচ্চাদেরকে বাড়াবো, নাহলে না।
জি বাড়াবেন না, এটাই না। অনেকে যদি চায় মানে মেলাটা আমরা সীমিত।
না, এটা প্রশাসনে যদি আমাদেরকে যদি অনুমতি দেয় আমরা করবো, না হলে করবো না।
জি হ্যাঁ, শান্তিপ্রিয়ভাবে মেলা হইতেছে এখানে, সুন্দর মেলা হইতেছে না।
শান্তিপ্রিয়ভাবে আমাদের মেলা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি প্লাস্টিক উপদেষ্টা হিসেবে আপনি বলেন মেলার কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবসের যারা 1971 সালে এই দিনে শহীদ হয়েছেন, এই দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়ে আমাদের এই 16 ডিসেম্বর বিজয় চিনি।
E plus TV, E plus TV, plus TV.